বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদির ভূইয়া জুয়েল বলেছেন, ধ`র্ষণের সাথে যারা জড়িত তারা মানুষ নামের কলঙ্ক, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, যদি আইনের কোনো ধারা সংশোধন করতে হয় বা নতুন আইন প্রণয়ন করতে হয়, তবে তা অবিলম্বে করা উচিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা রূপরেখা দিয়েছেন, তার আঙ্গিকেই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশকে পুনর্গঠন করা হবে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে কোনো অপশক্তিকে আমরা মোকাবেলা করে বাংলাদেশে গণতন্ত্র কায়েম করব। বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাবে।